আমাদের আহলে হাদিস ভাইয়েরা হাদিস দুই চামচ বেশি বুঝে নামাজে একটা বেদাত আবিষ্কার করে ফেলেছেন।
চিন্তা করা যায়, যারা সবচাইতে বেশি শিরক এবং বিদাতের বিরুদ্ধে বক্তব্য দেয় তারা নাকি বিদাত আবিষ্কার করে ফেলেছে। আরে কিউট বয়,
কাতার সোজা হয়েছে কি হয় নাই ওইটা যাচাই করার জন্য সাহাবা একরাম একটু পায়ের সাথে পা লাগাতেন।
কালিটা কাদের মতো ছিল মনে হলো না, ওই যেন ট্রেনে দেখা যায়। যাই হোক, বাদ দেন।
ভুল হিসাব। কাবা ঘর কেন? কিয়ামত পর্যন্ত যদি কাবা ঘরে আর কোনোদিন পাশাপাশি না দাঁড়াই তবুও তা বৈধ হবে না, তা নাজায়েজ, তা হারাম। কিয়ামত পর্যন্ত মানুষকে পায়ের সাথে পা প্রাচীরের মতো হয়ে মিলিয়ে দাঁড়াতে হবে, এটাই চূড়ান্ত। এর বিকল্প পথ ও পন্থা কিয়ামত পর্যন্ত গ্রহণীয় হবে না। আজকে আরেকটা কথা বললাম, আল্লাহর নবী জীবনে একদিন সালাত শুরু করেছেন, এই কথা না বলে প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, কাতার সোজা করুন, এরকম না বলে কোনোদিন সালাত শুরু করেছেন, এটা প্রমাণ হয়ে গেলে আর বক্তব্য দেব না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের একজন মহাপণ্ডিত মুফতি রেজাউল করিম আবরার কিউট বয়, সে পায়ের সাথে পা মিলানোটাকে নাকি আমরা আহলে হাদিসরা বিদাত প্রতিষ্ঠিত করেছি, মানে সালাতে পায়ের সাথে পা এবং কাঁধের সাথে কাঁধ মিলানোটা নাকি আমরা আহলে হাদিসরা নতুন আবিষ্কার করেছি, অর্থাৎ বিদাত আবিষ্কার করেছি, তাই বলতে চাচ্ছি। তো চলুন প্রিয় দর্শক, শুনে আসি সেই কিউট বয় রেজাউল করিম আবরার কি বলে, তারপর উপযুক্ত জবাব আসবে ইনশাআল্লাহ।
তো আমাদের আহলে হাদিস ভাইয়েরা হাদিস দুই চামচ বেশি বুঝে নামাজে একটা বেদাত আবিষ্কার করে ফেলেছেন।
চিন্তা করা যায়, যারা সবচাইতে বেশি শিরক এবং বিদাতের বিরুদ্ধে বক্তব্য দেয় তারা নাকি বিদাত আবিষ্কার করে ফেলেছে। আরে কিউট বয়, চলুন কি বলে দেখি তারপর।
বুঝেন না এই কথা? হাদিস কি যে পায়ের সাথে পা লাগাতাম, হাঁটুর সাথে হাঁটু লাগাতাম, পায়ের সাথে পা লাগাতাম, কখন লাগাইতো এটা দেখা লাগবে না। মূলত হাদিসটা হলো আল্লাহ নবী ইসলাম যখন বলেছেন কাতার সোজা করো, তখন কাতার সোজা হয়েছে কি হয় নাই এটা যাচাই করার জন্য সাহাবা একরাম পাশের লোকের কাঁধের সাথে একটু কাঁধ লাগাতেন, একটু পায়ের সাথে পা লাগাতেন, কারণ পা যদি সমান হয়ে যায় কাতার এমনিতেই কি হয়ে যায়, সোজা হয়ে যায়। তো কাতার সোজা হয়েছে কি হয় নাই ওইটা যাচাই করার জন্য সাহাবা একরাম একটু পায়ের সাথে পা লাগাতেন।
কালিটা কাদের মতো ছিল মনে হলো না, ওই যেন ট্রেনে দেখা যায়। যাই হোক, বাদ দেন। তো বিষয় হচ্ছে যে রেজাউল করিম আবরার কিন্তু পায়ের সাথে পা এবং কাঁধের সাথে কাঁধ মিলানোটাকে অস্বীকার করতে পারেনি, আলহামদুলিল্লাহ। সে যুক্তি দিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছে। কি যুক্তি তার? তার যুক্তি হচ্ছে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাতার সোজা করতে বলতেন তখন পায়ের সাথে পা এবং কাঁধের সাথে কাঁধ মিলিয়ে এটা দেখতেন যে আদৌ সোজা হয়েছে কিনা।
কাতারের পায়ের সঙ্গে পা এবং কাঁধের সঙ্গে কাঁধ যে মিলিয়ে দাঁড়াতে হবে, এটা যে নামাজেরই একটা অংশ, সেটা সে মানতে নারাজ। কিন্তু এটা সে মানতে পারেনি যে এই হাদিসটাই নেই। সে কিন্তু মেনেছে, কিন্তু কি মানে মানুষকে ভুল বুঝিয়ে যুক্তি দেখানোর চেষ্টা করেছে। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, চলুন আমরা এবার দেখে নিব আমাদের শ্রদ্ধেয় শায়েখ Abdur razzak bin Yousuf হাফিজাহুল্লাহ এই সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন। চলুন সেই কথাগুলো আমরা মনোযোগ সহকারে শুনি ইনশাআল্লাহ।
ভুল হিসাব। কাবা ঘর কেন? কিয়ামত পর্যন্ত যদি কাবা ঘরে আর কোনোদিন পাশাপাশি না দাঁড়াই তবুও তা বৈধ হবে না, তা নাজায়েজ, তা হারাম। কিয়ামত পর্যন্ত মানুষকে পায়ের সাথে পা প্রাচীরের মতো হয়ে মিলিয়ে দাঁড়াতে হবে, এটাই চূড়ান্ত। এর বিকল্প পথ ও পন্থা কিয়ামত পর্যন্ত গ্রহণীয় হবে না। হুজুর কেন আজ থেকে নিয়ে কাবা ঘরে যদি আর কোনোদিন প্রাচীরের মতো হয়ে না দাঁড়ায় তবুও তা বৈধ হবে না। কাবা ঘর ধর্ম নয়, ধর্ম হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণী, হাদিস, আল্লাহর রেখে যাওয়া কোরআন। আজকে আরেকটা কথা বললাম, আল্লাহর নবী জীবনে একদিন সালাত শুরু করেছেন এই কথা না বলে প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, কাতার সোজা করুন, এরকম না বলে কোনোদিন সালাত শুরু করেছেন, এটা প্রমাণ হয়ে গেলে আর বক্তব্য দেব না। অবাক কথা, মসজিদে লাল কালি দেওয়া আছে, এখানে একজন, এখানে একজন, তিন ফুট দূরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে দাঁড়ানোর ব্যাপারে যত সতর্ক ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতে দাঁড়ানোর ব্যাপারে যত কথা বলেছেন, ধর্মের আর কোন জায়গাতে এত গুরুত্ব সহকারে বলেছেন তা আমার জানা নেই। তিনি তেইশ বছরের জীবনে কোনো একদিন কোন এক ওয়াক্ত সালাত মুসল্লির দিকে মুখামুখি না হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, কাতার সোজা করুন, ফাঁকা বন্ধ করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, কাতার সোজা করুন। ওই যে ওই যে ওই যে দেখছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো। মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুইজনের ফাঁকা বন্ধ করবে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন। এইরকম কথা না বলে তিনি তার জীবনে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সালাত আদায় করেছেন, এটা যদি প্রমাণ হয়ে যায় আমি Abdur razzak bin Yousuf আর জীবনে কোনোদিন বক্তব্য দিব না।
তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় শায়েখ Abdur razzak bin Yousuf হাফিজাহুল্লাহর মুখ থেকে শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তিনি দলিল দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেইশ বছরের জীবদ্দশায় এমন এক ওয়াক্ত, এমন একদিন কোনদিন সালাত আদায় করেছেন যে কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, ওই যে ওই যে ওই যে ফাঁকা জায়গায় শয়তান ছাগলের বাচ্চার মতো প্রবেশ করছে, এই কথা না বলে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সালাত আদায় শুরু করেননি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি দলিল দিয়ে বুঝিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং তিনি আরো বলেছেন, প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সালাতে কাতার সোজা করে দাঁড়ানো এবং ফাঁকা বন্ধ করে যারা দাঁড়াবে, পায়ের সাথে পা লাগিয়ে যারা সালাতে দাঁড়াবে, তাদের জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। প্রিয় দর্শক, হাদিসটি আমিও পড়েছি, হাদিসে হুবহু এমনই বলা রয়েছে। তাহলে এই যে আমাদের সমাজের তথাকথিত মুফতিরা, তথাকথিত জাল হানাফিরা যে এই হাদিসগুলো দেখতে পায় না এবং দেখেও এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, তার মূল কারণই হচ্ছে ধর্ম ব্যবসা করা, মানুষকে ঠকিয়ে অর্থ উপার্জন করা, এটাই তাদের মূল টার্গেট। কেননা মানুষকে যখনই সঠিক ইসলামটা তারা বলবে তখন তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, নানান ধরনের যে সমস্ত ব্যবসা সমাজে প্রচলিত আছে ধর্মকে কেন্দ্র করে সেগুলো বন্ধ হয়ে যাবে বিধায় তারা মানুষকে সঠিক ধর্মটা বলতে চায় না। প্রিয় দর্শক, আপনারা সকলে এই সমস্ত তথাকথিত জাল হানাফিদের থেকে বিরত থাকবেন এবং যাচাই বাছাই করে ইসলাম পালন করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।